يفتنون. ذوقوا فتنتكم هذا الذي كنتم به تستعجلون. إن المتقين في جنات وعيون آخذين ما آتاهم ربهم إنهم كانوا قبل ذلك محسنين. كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. وفي أموالهم حق للسائل والمحروم. وفي الأرض آيات للموقنين. وفي أنفسكم أفلا تبصرون. وفي السماء رزقكم وما توعدون. আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে সূরা জারিয়াতের 10 নম্বর আয়াত থেকে 22 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। এই আয়াতের অনুবাদ এবং সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তো সূরার নাম হচ্ছে সূরা জারিয়াত। 10 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, কুতিলাল খররাসুন, যারা আন্দাজ অনুমান করে কথা বলে তারা ধ্বংস হোক। অর্থাৎ অনুমানকারীরা ধ্বংস হয়ে যায়। তো আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা আন্দাজ অনুমান করে কথা বলে। না, এই আন্দাজ করে কথা বলা যাবে না, অনুমান করে কথা বলা যাবে না। দলিলের ভিত্তিতে কথা বলতে হবে, প্রমাণের ভিত্তিতে কথা বলতে হবে। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন, যারা উদাসীনতায় নিমজ্জিত থেকে সব কিছু ভুলে আছে, যারা উদাসীন ও ভ্রান্ত। ইয়াসআলুনা আইয়ানা ইয়াউমুদ্দিন, তারা কি করে? জিজ্ঞেস করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আইয়ানা ইয়াউমুদ্দিন, কবে কিয়ামত হবে, কবে প্রতিদান দিবস, প্রতিফল দিবস সংগঠিত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকদেরকে বলতেন, আমাদের এই জীবন শেষ নয়, মৃত্যুর পর আর একটা অবস্থান করবে, সেখানে তারা থাকবে। এরপরে বলছেন, আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ওয়া ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, তাদের প্রতিপালক তাদেরকে যা কিছু দেবেন তারা তা গ্রহণ করবে, তারা তা উপভোগ করবে। তারা তো এর আগেই সৎকর্মশীল ছিল, অর্থাৎ দুনিয়াতেই তারা সৎকর্মশীল ছিল। এরপরে বলছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা দুনিয়াতে কি সৎকর্ম করত তার একটা বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে তারা রাতের অল্প সময় ঘুমাতো। কারা? যারা সৎকর্মশীল তারা।
সৎকর্মশীল।
তাদের একটা গুণ হলো তারা রাতে অল্প সময় ঘুমাতো, আর আমরা ঘুমাই অধিক সময়।
তাই না? জেগে থাকলেও মোবাইল, টেলিভিশন ইত্যাদি নানা কিছু নিয়ে ব্যস্ত থাকি, গল্প গুজবে ব্যস্ত থাকি না। রাত অত্যন্ত মূল্যবান সময়, ইবাদতের সময়, বাকিটুকু ঘুমানোর সময়, গল্প গুজবের সময় রাত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহসিনিনদের একটা গুণ বর্ণনা করেছেন, তারা রাতে অল্প ঘুমায় আর বেশি সময় তারা কি করে? আল্লাহ সে সম্পর্কে 18 নম্বর আয়াতে বলছেন, অবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, তারা রাতের শেষ প্রহরে সাহারির সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে। ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, আর তাদের যে ধন সম্পদ, সেই ধন সম্পদে বঞ্চিতদের, সুয়ালকারীদের, ভিক্ষুকদের, অভাবীদের হক আছে। এটা তারা জানে এবং মানে, এটা তারা জানে এবং মানে, আর সেই অনুযায়ী কি করে?
এটা বিশ্বাস করে।
ফকির, মিসকিন, গরিব, অসহায়দেরকে দান সৎকার তারা করে। এটা মুহসিনিনদের একটা গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা আয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন। সেটা হলো যারা মুহসিন হবে, সৎকর্মশীল হবে, যারা নেককার বান্দা হবে, যারা মুত্তাকিন হবে, তারা অবশ্যই রাত্রে কি করবে? তাহাজ্জুদ নামাজ আদায় করবে, তাহাজ্জুদ নামাজ পড়বে। আর তাহাজ্জুদ নামাজে তারা কি করবে? তওবা ইস্তিগফার করবে, কান্নাকাটি করবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এর তাফসীর আজকে অবশ্য আমরা ক্লাসে আলোচনা করেছি, অনেক সুন্দর, অনেক চমৎকার তাফসীর। সেটা বলতে গেলে বেশি সময় লাগবে, এই জন্য আমরা সময় নেব না। পরবর্তীতে আমরা ওখান থেকেই সরাসরি তাফসীর আপনাদেরকে শোনাবো। অনেক চমৎকার কথা বলেছেন। তো ইনশাল্লাহ আমরা নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য চেষ্টা করবো। তো আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন।
ইনশাআল্লাহ।
যদি আমরা শেষ রাত্রে উঠতে না পারি তাহলে কি করব? ঘুমানোর আগে আমরা 4 রাকাত করে ঘুমাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওটাও তাহাজ্জুদ হিসেবে কাউন্ট হবে। সুবহানাল্লাহ। এই কাজটা আমরা পারবো না নাকি?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
যদি এটা আমরা না পারি তাহলে আমরা সৎকর্মশীল দাবি করি কিভাবে? আমরা তো দাবি করতে পারি না। সুতরাং সৎকর্মশীলদের যে গুণটা, রাত তাহাজ্জুদ নামাজ পড়া, শেষ রাতে না পারলে প্রথম রাতে অন্তত পড়া, বিশেষ করে শেষ রাতে উঠে ক্ষমা প্রার্থনা করা। এখন 6টায় জামাত হয়, তাই না? 6টায় জামাত হয়।
জামাত
তো রাত 12টায় যদি কেউ ঘুমায়, 12, 1, 2, 3, 4, 5, 6 ঘন্টা যথেষ্ট হয়ে যায়। 10টায় ঘুমাইলে 10, 11, 12, 1, 2, 3, 4টে, 4টে উঠলে 4টে থেকে 6টা পর্যন্ত সে কী করতে পারে? তাহাজ্জুদ নামাজ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত এগুলো করতে পারে। তো আমরাও ইনশাআল্লাহ এদিকে গুরুত্ব দিব এবং নিয়মিত তাহাজ্জুদ নামাজ আর কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা ইস্তিগফার করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সৎকর্মশীলদের আর একটা গুণ হলো তারা ফকির মিসকিন অসহায় দুস্থ যারা আছে তাদের সম্পদে ওই ফকির মিসকিনদের হক আছে। আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছেন কেন? পরীক্ষা করার জন্য। আল্লাহ দেখবেন যে সে সম্পদ কুক্ষিগত করে রাখে না গরিব মিসকিন অসহায়দেরকে দান করে। তো যারা সৎকর্মশীল তারা এটা জানে যে আল্লাহ ইচ্ছা করছেন কি, আল্লাহ চান কি, আল্লাহর বান্দারা আল্লাহর রাস্তা দান সৎকার করুক। সেই হিসেবে আমরা প্রতি মাসেই কিছু দান সৎকার করে থাকি। এখন সিজন আসছে, যারা গরিব অসহায় আছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে কিছু শীত বস্ত্র দান করা। হ্যাঁ, বাংলাদেশ জামাত ইসলামী উদ্যোগ নিয়েছে, তারা কম্বল কিনে পাঠিয়ে দিয়েছে। আমাদেরকে বলছে আপনারা কিছু টাকা কালেকশন করে আমাদেরকে দেন, হ্যাঁ, আর আপনাদের ইউনিটে যারা অভাবগ্রস্ত আছে, যারা শীতে কষ্ট পাচ্ছে, তাদেরকে নিয়ে আমরা ওই কম্বলগুলো দেব। আর গেঞ্জিও আসছিল, ওগুলো মনে হয় শেষ হয়ে গেছে, তো আমরা কম্বল পাবো। তো যদি কেউ গরিব অসহায় থাকে আপনারা বলবেন, আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব।
কোন সূরা জানি ভাই?
জি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন 20 নম্বর আয়াত বলছেন ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন।
জারিয়া।
আর এই যে পৃথিবী জমিন, এই জমিনে আছে যারা দৃঢ় বিশ্বাসী তাদের জন্য নিদর্শন। কি নিদর্শন? জমিনে গাছপালা, তরুলতা, নদী নালা, খাল বিল, সাগর মহাসাগর যা কিছু আছে এর প্রত্যেকটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন বহন করে। যেমন একটা গাছ যখন মাটির নিচ থেকে গজায় সেটা একেবারে সোজা হয়ে ওঠে, সোজা হয়ে ওঠে, সেটা প্রমাণ করে আল্লাহ কয়জন? আল্লাহ একজন। ওই গাছটা নিয়ে যদি কেউ চিন্তা করে যে এই গাছটাকে কে উদ্গত করলো, তা সে অবশ্যই আল্লাহকে খুঁজে পাবে যে এর পিছনে একজন কারিগর আছে, এমনি এমনি এই গাছটা মাটির নিচ থেকে বের হতে পারে না। ছোট্ট একটা বীজ মাটির নিচে গিয়েছিল, ওটা তো মাটির সাথে পচে গলে মিশে যাওয়ার কথা, কিন্তু সেখান থেকে ওই বীজটাকে কে উদ্গত করলো, কে জন্মালো? তিনি আল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, 21 নম্বর আয়াতে যে তোমাদের নিজেদের মধ্যেও নিদর্শন আছে। সুবহানাল্লাহ। আফালা তুবসিরুন, তোমরা কি তা দেখো না? আমাদের নিজেদের মধ্যে নিদর্শন আছে না? কি নিদর্শন আছে? আমাদের চোখ, নাক, কান, মুখ, হাত, পা, এর প্রত্যেকটার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন আছে। আমাদের চোখ, হ্যাঁ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সৃষ্টি। আমরা চোখের পাতা খুললে দেখতে পারি, আর বন্ধ করলে কিছুই দেখতে পাই না। আর এটা এমন একটা ক্যামেরা যে একবার কোনো জিনিসের ছবি তুলে রাখলে ওইটা আর কোনো দিন নষ্ট হয় না। 60, 70, 80, 90, 100 বছর থাকলেও এটা কি হয় না, নষ্ট হয় না। আমরা ছোটবেলায় সাপের ছবি একবার দেখছি, তারপরে এখন যত রকমের সাপ হোক আমরা দেখলেই বলতে পারি এটা কি সাপ। কেমনে বলতে পারি? ওই ছবিটা আমাদের চোখ তুলে রেখেছে আর ওইটা আমাদের মেমোরিতে, আমাদের স্মরণ শক্তিতে ওইটা ধারণ করে রেখেছে। সুবহানাল্লাহ। এরকম এক একটা নিয়ে যদি আলোচনা করা হয় ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। তা আমাদের শরীরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিদর্শন আছে। তার মধ্যে একটা নিদর্শন, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা আছে সবাই বিশ্বাস করেছে, বিশ্বাস করতে বাধ্য। সেটা হলো এই আঙ্গুলের মাথায় যে শশী আছে, বর্তমান পৃথিবীতে 850 কোটি মানুষ আছে, এই 850 কোটি আঙ্গুল আছে, একজনের আঙ্গুলের শশীর সাথে আরেকজনের আঙ্গুলের শশী মেলে না। আমরা বলি আল্লাহু আকবার। কত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, এই শোনো, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের নিজেদের মধ্যে অনেক নিদর্শন আছে, আমি সৃষ্টি করেছি, তোমরা কি সেগুলো দেখো না? আমরা দেখব এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। এরপরে আয়াতি শেষ আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 22 নম্বর আয়াতে বলছেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানেই আছে তোমাদের রিজিক এবং তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাও আছে কোথায়? আসমানে। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলা হয়েছে, আমাদের রিজিক কোথায় আছে? আসমানে, জমিনে না। আমাদের রিজিকের ফয়সালা কোথায় হয়? আসমানে হয়। আসমান থেকে যদি বৃষ্টি বর্ষণ না হয়, এই পৃথিবীতে আর কোনো ফসল জন্মাবে? জন্মাবে না। হ্যাঁ, সুতরাং আমাদের রিজিকের ব্যবস্থা কোথা থেকে? আসমান থেকে। আর কে কি পরিমাণ রিজিক পাবে এটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির 50,000 বছর আগে সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আর সেই রিজিক নিয়ে আমরা কি করি? তাড়াহুড়ো করি, হাহুতাশ করি, কারাকারি, মারামারি, যত যা কিছু হচ্ছে বর্তমান পৃথিবীতে ওই রিজিক নিয়ে, তাই না? ধন সম্পদ, টাকা পয়সা নিয়েই তো বেশি হচ্ছে। কোনো মুমিন মুত্তাকিন এটা করতে পারে না। সে আল্লাহকে রাজ্জাক হিসাবে, রিজিক দাতা হিসাবে জানবে এবং মানবে এবং সে বিশ্বাস করবে সে যেই পরিমাণ রিজিক পাওয়ার সেই পরিমাণে রিজিক পাবে, তার চেয়ে বেশি সে পাবে না, আর তার চেয়ে কমও পাবে না। সুতরাং অবৈধ পথে উপার্জনের চিন্তা সে কখনোই করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহকে রিজিক দাতা হিসাবে মানার তৌফিক দান করেন এবং